রাজধানীর ফকিরাপুলে কিট ক্রেজসের একটি নতুন শাখা উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে পাঁচ ঘটিকার সময় এই শাখাটি উদ্বোধন করেন অগ্রণী গ্রুপের chairman M Golam Faruk Majnu, the Friendship Tours and ট্রাভেলসের chairman kit ক্রেজসের পরিচালক আব্দুল মান্নান। এছাড়া অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কি ওয়ার্ল্ড ইন্টারন্যাশনালের পরিচালক মোহাম্মদ আক্তার হোসেন, কিট ক্রেজসের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ কামাল হোসেন, হাসান শেখ, মেহেদি হাসান ও অগ্রগামী মিডিয়া ভিশনের deputy managing director Shubhankar Sen সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
কিট ক্রেজের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে যারা এখানে উদ্যোগ নিয়েছে এই প্রতিষ্ঠানটি গড়তে। আমি সম্ভবত চারজন তরুণ উদ্যোক্তা, তারা চাকরির পিছনে না ছুটে অন্যদেরকে চাকরি দেওয়া এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে জীবন ও জীবিকার তাগিদে নিজে নিজেদের ব্যবস্থাপনায় যে প্রতিষ্ঠান গড়ে তুলেছে, যে স্বপ্ন নিয়ে আহ সামনের দিকে অগ্রসর হতে চায়, আমি বিশ্বাস করি এই তরুণ যারা আমাদের সাথে আছেন, এই চারজন যুবকের যারা চাইলে অন্য প্রতিষ্ঠানের চাকরির পিছনে ছুটতে ছুটে বেড়াতো, তারা নিজেরাই প্রতিষ্ঠান গড়েছে এবং অন্যের কর্মসংস্থান জোগাড় করেছে। এরা এই যুবকরা চাইলে অন্য আড্ডায় সময় কাটাতে পারতো, কিন্তু তারা সেটা না করে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছে। আমি বিশ্বাস করি তাদের এই সৎ প্রচেষ্টা অগ্রগামী হবে এবং আগামী দিনে তারা দেশ ও জাতি গঠনে বাংলাদেশের ব্যবসা সেক্টরকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিটকার্স আমরা যে নতুন শোরুম উদ্বোধন করছি, তো এখানে যারা এসেছে আমাদের যে মেহমান, ওদেরকে কিটকার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এই ব্যবসাটা উদ্বোধন করেছি বিগত এক বছর আগে, বাট এখন আমরা নতুন করে আমাদের যে বন্ধু বান্ধব নিয়ে পার্টনার যে উদ্যোগ শুরু করছি, ইনশাল্লাহ আমরা সফলভাবে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং সুন্দর সুন্দর জিনিস যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, সামনের দিকে যেন আমরা ইনশাল্লাহ আরো অনেক কিছু করতে পারি।
The Friendship Tours and Travels visa processing ও বিমানের টিকিট ক্রয়ে আপনার আস্থার প্রতিষ্ঠান।